ক্ষমতা দেখতে চাই আমরা জামাত।
জামাতকে কেন?
এরা জামাতের যাই হোক, এরা আল্লাহ ভক্ত লোক।
বলা যাচ্ছে জামাতি যাতে বাধ্য।
পারে। কেমন?
বিএনপি ভালো না, বিএনপি খুব হাসরাবাতি।
হাসনাবাদী না?
হুম।
না।
যদি আওয়ামী লীগ না দাঁড়াতে পারে না, আমার জামাত ছাড়া ভোট দেবে নিত।
হ্যাঁ, যদি আওয়ামী লীগ না আসে তাহলে জামাত ছাড়া ভোট দিবেন না।
হ্যাঁ, জামাত ছাড়া ভোট দেবে না। আমরা তো আওয়ামী লীগ করছি আগে থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষদের কাছ থেকে একটা জরিপ নিব যে আগামী নির্বাচনে এই বাংলাদেশ মানুষ কার হাতে তুলে দিতে চায়, কোন দলের হাতে গেলে বাংলাদেশ নিরাপদে থাকবে। একদম সাধারণ মানুষদেরকে আমরা প্রশ্ন করব এবং তাদের কাছ থেকে উত্তরটা নিব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং সর্বোচ্চ শেয়ার করবেন এবং লাইক দিবেন। চলুন আমরা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে জামাত, বিএনপি, চরমোনাই, এনসিপি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাতও তো দেখতেছি,
আপনি কোন দলকে পছন্দ করেন?
মানে আমরা মূল্য তো করিয়ে এলো, তো আগে থেকে করিয়ে এলো, বিএনপি আওয়ামী লীগ চলে তো করিয়ে এলো।
হ্যাঁ, এখন কোনটা চাচ্ছেন?
জামাতও দেখি।
এবার জামাতে দেখবেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা
দেখতে ভালো আছে, মনে করেন হাতে আর একদিকে হাতে শাসন করবে, হাতে হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ মানে খুব শাসন করবে, এটাই মানুষের মনে করেন খুশি।
আচ্ছা,
হ্যাঁ, বৌজি মনে ব্যবসা থাকবে না, পদ্মার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আপনি বলতে চাচ্ছেন জামাত ক্ষমতায় আসলে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মহিলারা পর্দা করবে, এই তো, এই জন্য আপনি জামাতকে ভোট দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকা, আগামীতে জামাত, বিএনপি, চরমোনাই, এনসিপি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ক্ষমতা দেখতে চাই আমরা জামাত।
জামাতকে কেন?
এরা জামাতের যাই হোক, এরা আল্লাহ ভক্ত লোক।
এই জন্য এবার আপনি জামাতকে সাপোর্ট করবেন।
আমরা তো জামাতকে সাপোর্ট করি।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আগামীতে জামাত, চরমোনাই, বিএনপি, এনসিপি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা জামাত দেখতে চাই।
কেন?
তারা জামাত ছাড়া আমাদের কোনো উপায় নাই তো। তারা আমরা কোরআন দিয়ে দেশ শাসন করার জন্য চিন্তা ভাবনা ইনশাল্লাহ আমাদের আছে।
জি, কুশল বিক্রি করেন। আচ্ছা, আগামীতে আপনি জামাত, বিএনপি, চরমোনাই, এনসিপি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে?
বাবা, এখন যে কোনটা আসবে এটা কোয়া যাচ্ছে না।
হ্যাঁ, আপনি চান কোনটা যে
তবে প্রভাব বোঝা যাচ্ছে জামাতি যাতে বাধ্য।
পারে? বাধ্য। হ্যাঁ, কেন?
যা দেখা যাচ্ছে, যে নিয়ম কারণে যা দেখা যাচ্ছে।
আচ্ছা,
বাতাস সাফ করলাম, পানা তুললাম।
আগামীতে জামাত, বিএনপি, চরমোনাই, এনসিপি কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান?
জি। এখন দুই দলে তো দেখতেছি যে ক্ষমতায় আছে, কিন্তু আমরা তো
না, আগামীতে নির্বাচন যে হবে তখন কাকে দেখতে চান, যে কোন দল ক্ষমতায় আসুক? এটা আপনি চান যে কোন দল ক্ষমতায় আসলে দেশ নিরাপদ?
যে দল ক্ষমতা আসবে সেই দল যাওয়া লাগবে।
আপনি চান কোনটা যে এটা আসলে ভালো হইতো, ভালো হয়?
আমার হিসেবে তো জামাত আনলে তো ভালো হয়।
জামাত, আপনার হিসেবে জামাত আসলে ভালো হয়।
জি।
কাকা আপনি কি করলেন, কি করতেছেন এখন?
মাটি কাটছি।
মাটি কাটতেছেন। আচ্ছা, আগামীতে জামাত, বিএনপি, চরমোনাই, এনসিপি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে? জামাত, চরমোনাই, বিএনপি, চরমোনাই, এনসিপি কোনটা?
আর কোনটা আর কই আমরা এখন তো দেখিচ্ছি আমার হেঁটে হেলে জামাতি মনে করে ভোট হেলে ওই পাওয়ার অধিকার, বুঝছেন? এটা হেলে কথা, জামাতি অধিকার বেশি।
জি হ্যাঁ হ্যাঁ,
আমার মনে করে ইউনিয়নে ওই দাঁড়াচ্ছে, অন্য ঠানে ভোট দিতে কোনো কাম হওয়া লাগে।
কিন্তু এখানে জামাতের ই বেশি,
হ্যাঁ
তাহলে জামাত এখান থেকে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ যাবে তো, কিন্তু।
কাকা আপনি মাঠে কি গরু দিলেন নাকি?
হ্যাঁ, গরু নিয়ে বসে আছি।
গরু নিয়ে বসে আছেন। আচ্ছা, আগামীতে জামাত, চরমোনাই, বিএনপি, এনসিপি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে?
জামাত দিয়ে তো বেশি বুঝিচ্ছি।
হ্যাঁ, আপনি চাচ্ছেন যে,
আমার জামাই একটা জামাত করে তো,
আচ্ছা আপনি চাচ্ছেন কোনটা? আপনার জামাই করুক,
আমরা জামাতি এবারে কেন দেখবো।
দেখবেন।
জি।
এলাকায় কেমন?
বিএনপি ভালো না, বিএনপি খুব হাসরাবাতি।
হাসনাবাদে না? না, এলাকায় প্রভাবটা কার বেশি?
জামাতেরই বেশি বোঝা যাচ্ছে।
জামাতের বেশি।
তার মধ্যে আমার হয়তো এমপি দাঁড়াবি যে ডাক্তার আব্দুর রহিম সরকার, ওনাকে এবার ভোট আমরা দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, জামাতের পক্ষ থেকে উনি দাঁড়াবে।
জি জি।
আচ্ছা, বিএনপি কি চাঁদা টাদা উঠায় এখান দিয়ে?
না, সাদা টাদা দেখিনি।
কিন্তু ওদেরকে দেখছে মানুষ, এবার জামাতকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, জামাতকে দেব।
তো চাচা আপনি কি করেন?
না, কোনো কিছু
কিছুই করেন না। আগামীতে জামাত, বিএনপি, চরমোনাই, এনসিপি কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে?
আমার কথা হলো যদি আওয়ামী লীগ না দাঁড়াতে পারে, না আমার জামাত ছাড়া ভোট দেবে নি তো।
হ্যাঁ, যদি আওয়ামী লীগ না আসে তাহলে জামাত ছাড়া ভোট দিবেন না।
হ্যাঁ, জামাত ছাড়া ভোট দেবে না। আমরা তো আওয়ামী লীগ করছি আগে থেকে, এটাই এখন যদি আওয়ামী লীগ না দাঁড়ায় আমার জামাত ছাড়া দিবে না।
হ্যাঁ, জি জি,
জামা এনামুল আছে না, এনামুল, ও জানে আমার খবর, সেটা বাঁচতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।